Bande Bharat নদীতে নেমে গেল, কিন্তু উঠবে কি করে এই নিয়ে এক মহা চিন্তা। তার কারণ এমনই জায়গায় আটকে গেছে যে না পিছোতে পারছে না এগোতে পারছে। সামনেই এই যে কজইটা দেখা যাচ্ছে, এর যেই দিকে যাওয়া হয় সেই রাস্তার উপর একটা ঢিপি করা আছে, যাতে কোনো ডাইনে অথবা বাঁয়ে কোনো টোটো, রিক্সা, অটো বা কোনো গরুর গাড়ি এগুলো যাতে চলাচল না করতে পারে, তার জন্যই বানিয়েছিল এই এলাকার মানুষ। আজকে হঠাৎ একজন বাহিরকার মানুষ, অর্থাৎ ঝাড়খণ্ড থেকে এসেছিল, তারা এই রাস্তা কখনোই চিনত না, জানতও না। হয়তো কোনো লোকের কথা শুনে নামিয়ে দিয়েছে বন্দে ভারত, কিন্তু কি করে পার হবে এই নিয়ে এক বিরাট চিন্তা। তাই স্থানীয় লোকজন বলাবলি করছিল যে হ্যাঁ হ্যাঁ চলে যাবে, কিন্তু এই কজয়ের ডান দিকেও নদীর স্রোত, বাঁ দিকেও নদীর স্রোত, এবং গর্ত অনেকটা বটে। যদি কোনো রকমভাবে চাকা স্লিপ করে পড়ে যায় তাহলে আর রক্ষে নেই। তাই প্যাসেঞ্জারগুলোকে নামিয়ে দিয়ে ড্রাইভার সাহেব খুব চিন্তায় পড়ে গেলেন যে কি করা যায়, কি করা যায়। এই করতে করতে মনের সাহস নিয়ে এগিয়ে গেলেন সামনের দিকে। তো সামনের দিকে এগিয়ে গেলে কি হতে পারে সেটা কিন্তু উনি ভালোভাবেই ভেবে নিয়েছিলেন। তাই বুদ্ধি থাকলে আপনি এইরকম জায়গায় যদি কখনো পড়ে যান তাহলে নিজেকে কিভাবে উদ্ধার করবেন তার জন্য একটু উপস্থিত বুদ্ধি থাকা দরকার আছে। তাই দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়, এই বন্দে ভারত কিভাবে গোটা নদীটা পার হয়ে কিভাবে নিজেকে বাঁচিয়ে নদীর ওই পারে উঠে আসে। তো দেখতে থাকুন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাইকে দেখার জন্য শেয়ার করবেন, এবং যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের এই ভিডিওটা সত্যিকারে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীগুলো ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও পরপর যাই আসবে দেখতে থাকবেন। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। এই ঘটনাটা ঘটল বীরভূম জেলার আয়াস অঞ্চলে দেবগ্রাম বলে একটা গ্রামের একটা নদীর খেয়াঘাটে। সেখানে নৌকাও আছে, কিন্তু জল এমনই আছে যা নৌকা চলার উপযুক্ত নয়। এই এলাকার মানুষের একমাত্র আধার এই বন্যা কমে গেলে বা জল কমে গেলে এই কজয়ের মধ্যে দিয়েই হেঁটে চলাচল করতে হয়। এমনিতে গ্রীষ্মের টাইমে শুকনোই থাকে, তখন কোনো অসুবিধা নেই, কিন্তু বর্ষা নামলেই এই গ্রামের মানুষের খুব অসুবিধে হয়। তাই এই বেচারা নেমে গেছে, কিন্তু কি করবে উপায় না ভেবে সামনের দিকেই এগিয়ে গেল। অর্থাৎ পিছনে গেলে কিন্তু আর উঠতে পারবে না, কারণ সেখানে অনেকটা খাড়া। কিন্তু সামনে যেমন করে হোক যেতেই হবে, কারণ ওনারা ঝাড়খণ্ডের বাসিন্দা, ভুল করে এখানে চলে এসেছেন। দেখুন কেমন রিস্ক নিয়ে খুব বুদ্ধি সহকারে উনি বন্দে ভারতটা পার করলেন। পার হয়েও গেল, কিন্তু ভুল করে কখনো না জেনে কোনো লোকের কথা শুনে যেখানে সেখানে আপনি কোনোদিনই এইভাবে পার হতে যাবেন না। তার কারণ বিপদে ফেলার লোক অনেক আছে, কিন্তু উদ্ধার করার লোক খুব কম থাকে। তাই বিপদে সহসা পড়তে যাবেন না, যেখানে যাবেন একটু ভেবেচিন্তে পার হবেন। বিপজ্জনক জায়গা, তাতে আপনিও বাঁচবেন, আপনার পরিবারবর্গ বাঁচবেন। সময় থেকে জীবনের দাম অনেক বেশি, তাই জীবনটাকে বাঁচিয়ে সব সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। তাহলে তো ব্রাহ্মণী নদীর এই দৃশ্য দেখার জন্য, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন। আর আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আরও একবার ধন্যবাদ। Thank you.